যারা বিনা হিসেবে জান্নাতে যাবে মানুষের মধ্যে কিছু গুণ ও বৈশিষ্ট্য থাকলে তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে হযরত ইবনে আব্বাস রাজি আল্লাহ হতে বর্ণিত প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করেছেন আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক হিসাব নিকাশ ব্যতি রেখেই বেহেস্তে প্রবেশ করবে তারা হলো মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না অশুভ লক্ষণাদিকে বিশ্বাস করে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর করে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যারা সুখে দুঃখে সর্বাবস্থায় একমাত্র আল্লাহর উপর আস্থা রাখে অবিচল বিশ্বাস স্থাপন করে তারাই আল্লাহর প্রিয় বান্দা এর দ্বারা আরও প্রমাণিত হয় আমাদের সমাজে প্রচলিত জাদুবিদ্যা মন্ত্রতন্ত্র ঝাড়ফুঁক কবিরাজি ইসলাম সমর্থন করে না কারণ এতে নাজায়েজ অনেক কাজও হয় আল্লাহর ওপর কোনো আস্থা থাকে না থাকে কবিরাজের কারিশ্মা ও জাদুতন্ত্রের উপর তবে চিকিৎসা করা সুন্নত কারণ নবী করম সাল্লাহ সাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা করেছিলেন আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে জায়েজ উপায়ে যদি চিকিৎসা করা হয় তাতে কোনো সমস্যা নেই পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত আছে যেগুলো ফু দিলে মানুষের উপকার হয় হাদিস শরীফেও কিছু দোয়া বর্ণিত আছে যা চিকিৎসা সেবায় উপকারী আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও অবিচল আস্থাশীল বান্দাদের বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যাপারে অন্য বর্ণনায় হাদিসটি দীর্ঘভাবে বর্ণিত হয়েছে একবার রাসুল সাল্লাহ সাল্লাম বাইরে এসে সাহাবিদের বললেন পূর্ববর্তী নবীদের উম্মদদের আমার সামনে উপস্থিত করা হলো আমি দেখলাম একজন নবী চলে যাচ্ছেন আর তার সঙ্গে রয়েছেন মাত্র একজন ব্যক্তি আরেকজন নবী চলে যাচ্ছেন তার সঙ্গে রয়েছে শুধু দুজন লোক আরেকজন নবীর সঙ্গে দেখলাম মাত্র একদল লোক একজন নবীকে এমনও দেখলাম তার সঙ্গে একজন লোকও নেই এরপর আমি দেখলাম একটি বিরাট জনতার দল যা চতুর্দিকে ছড়িয়ে রয়েছে তখন আমি মনে মনে এরূপ আকাঙ্ক্ষা করলাম আহা এ জামাতটি যদি আমার উন্মতের হতো তখন বলা হলো এরা হযরত মুসা আলাইসাল্লামের কম তারপর আমাকে বলা হলো আপনি ভালো করে তাকিয়ে দেখুন তখন বিশাল সমাবেশ বলা হলো আপনি সব দিকে তাকান আমি সব দিকে তাকিয়ে বিরাট জামাত দেখতে পেলাম তখন আমাকে বলা হয় এরা সবাই আপনার উম্মত তাদের সম্মুখভাবে রয়েছে সত্তর হাজার লোক যারা হিসাব নিকাশ ছাড়া বেহেস্তে প্রবেশ করবে তারা ওই সব লোক যারা অশুভ ও ও অমঙ্গল চিহ্ন বা কুলখন ইত্যাদি মানে না বিশ্বাস করে না ঝাড়ফুঁক ও মন্ত্রতন্ত্রে আস্থা রাখে না আগুনে উত্তপ্ত লোহার দাগ লাগায় না তারা তাদের প্রতিপালকের উপর নির্ভর করে মহান আল্লাহ তাদের উপর পরিপূর্ণ আস্থা রাখার তৌফিক দান করুন আমিন